হাতিবাগান নিউ মার্কেটের দিকে যাবো, মানে মাথার মধ্যে ঘুরপাক খাচ্ছে যে কোথায় যাবো, মানে সব জায়গায় গেলেই ভালো হয় আর কি।
আজ কৌশিকা অমাবস্যায় আমার তারা খেয়েছে।
তাহলে প্ল্যানিং রোজই করতে হবে যাওয়ার। ও মা, তারপর সে টাকা পাঠায়নি, একশো টাকা তিনশো টাকা পাঠিয়েছে, পরে আবার দুশো টাকা পাঠিয়েছে।
একশো টাকা পাঠিয়েছে, তিনশো টাকা পাঠিয়েছে।
দেখি সত্যি কথা আমি জানি এরকম করছি।
গুড মর্নিং, চা রেডি আমাদের দুজনের। আজকে খুব সুন্দর রোদ উঠেছে, একদম ঝলমলে আকাশ।
হাই এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। তো আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক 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 স্বাগত। আর আজকে কিন্তু একদম সকাল সকাল ঘুম থেকে উঠেই ব্লগ করা স্টার্ট করেছি। আর এই কদিন একদমই ব্লগ আপলোড করতে পারছিলাম না, আসলে একটু নানান কাজের চাপে ব্যস্ত হয়ে পড়েছি। তার ওপর সামনে পুজো, তার ওপর আবার পুজোর আগেই আমরা যাচ্ছি ঘুরতে। বুঝতে পারছো কতটা প্রেশারে আছি আমি।
হ্যালো বন্ধুরা, তো গল্প করে করেই রাত দুটো বেজে যাচ্ছে, কখন তিনটে চারটে আমি বুঝতেই পারছি না, মানে কি গল্প করছি তার কোনো মাথা মুন্ডু নেই। আর ফোন তো আছেই, মানে কিছুটা গল্প করি কিছুটা ফোন ঘাঁটি, এই করি আর কি। তো যেটা বলছিলাম, কালকে রাত্রের বেলা একটা মজার ঘটনা হয়েছে। সেটা হচ্ছে তখন রাত বাজে দুটো, আর আমি মাকে বলে শুয়েছি যে ছোট তো বাড়িতে নেই, তো মাকে বলেছি যে মা যদি ভয় লাগে বা কিছু আওয়াজ টাওয়াজ হয় তাহলে আমি তোমাকে ফোন করব বা ডাকবো, তুমি কিন্তু একেবারে ঘুমিয়ে যেও না, তুমি কিন্তু জেগে থেকো, একটু একটু জেগে থেকো আর কি, মানে ডাকলে যেন সাড়াটা পাই, বা ফোন করলে তুমি ফোনটা ধরো। তো ঠিক দেখে দেখে কালকে রাত্রের বেলায় তখন বাজে দুটো, দুটো কি দুটোর বেশি বোধহয় হয়ে গেছে কি কি। এখন আমার, আমি ছোটোকে এখন ফোন করেছি, ফোন করে ফোনটা রাখার পর আমি মানে হাত টাচ লেগে মার কাছে ফোন চলে গেছে, মানে দেখে দেখে মার কাছেই ফোনটা গেছে। এবার মাকে ফোন করেছি, মা তখন কি বলেছে কথাটা,
বলছে ও মা, আমি তো ভয় পেয়ে গেছি।
হ্যাঁ বলছে কি সর্বনাশ, ভোরবেলাতেই আমার সিমেন্টের গাড়ি আসবে আর তুই আমায় ফোন করেছিস, রাখ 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 বলে আমার মা রেখে দিয়েছে। আর আমি কত হাসবো, মানে বলে না সে যেখানেই বাঘের ভয় সেখানে সন্ধ্যা হয়, বেকার বেকার অত রাত্রে ফোন করে ঘুমটা ভাঙিয়েছি, এমনিতেই অনেক রাত্রে শুয়েছে। সকালে উঠে তো চাটা এখন খেয়ে নিয়েছি, আর সকালের ব্রেকফাস্ট আজকে মাই বানিয়েছিল, তো ব্রেকফাস্টও কমপ্লিট সব হয়ে গেছে। এখন হচ্ছে দুপুরে রান্নার পালা। দুপুরে রান্না আজকে ইলিশ মাছ করব, ইলিশ ভাপা করব। তো আর কি তেমন কিছু করবো না, ইচ্ছা আছে আজকে একটু বাইরে যাব ঘুরতে, আমি আর বোন যাবো একটু বেলার দিকে। তো কোথায় যাব ওটাই ভেবে পাচ্ছি না, যে অ্যাক্সিস মল যাব না সিটি সেন্টার যাব নাকি হাতিবাগান নিউ মার্কেটের দিকে যাব, মানে মাথার মধ্যে ঘুরপাক খাচ্ছে যে কোথায় যাবো, মানে সব জায়গায় গেলেই ভালো হয় আর কি। তো যাই হোক, এখন দেখি ফাইনালি আমরা কোথায় যেতে পারি না যেতে পারি। এখনও বিছানাটা তোলা হয়নি, এই ঘুম থেকে উঠেছি একটু আগে। বিছানাটাকে গুছিয়ে নেবো আর স্নান করব, রান্না করব। রান্না তো তেমন কিছু না, শুধু ইলিশ ভাপা করবো আর ভাত খেয়ে নেবো। তো চলো দেখতে থাকো ব্লগটা।
তো ঝটপট এবার রান্না বান্না বসিয়ে দিলাম। আর এখানে শুধু বললাম হয়তো ইলিশ মাছ ভাপা করব, কিন্তু না, এখানে একটা সবজি এখানে হয়েই গেছে সর্ষে ইলিশ। আর এখানে এই যে বোনের জন্য ডিম ভাজা, আলু ভাজা আর ডাল, কারণ উনি আবার এই সবজি তারপর ইলিশ মাছ এইগুলো খায় না, উনি আবার ডাল ডিম ভাজাই উনি ভক্ত। এমনি চিকেন মাটন যদিও খায়, কিন্তু মাছও কোনো মাছই খায় না। যাই হোক, ওর জন্য ডাল ডিম ভাজা। আর এখানে হচ্ছে আমিও খেতে বসে গেছি, কারণ ঝটপট রান্না হয়ে গেছিলো, তো তারপরেই খেতে বসে গেছিলাম, কারণ আমরা আবার যাবো শপিংয়ে। তো খাওয়া দাওয়ার পর একটু রেস্ট নিয়ে নিয়ে একেবারে রেডি হয়ে নিচ্ছিলাম, কারণ তাড়াতাড়ি বেরালে আবার তাড়াতাড়ি যেহেতু ফিরতে পারবো। আর আমাদের বাড়িতে যতই আয়না থাকুক না কেন, আমরা দুই বোন কিন্তু এক আয়নাতেই সাজবো। বিয়ের আগেও ওরকম ছিল, একই আয়নাতে সাজবো, একসাথে সাজবো, এখনও তাই। আর ওই যে ও আমাকে সরিয়ে দেবে, আমি ওকে সরিয়ে দেবো, আমি ওকে বলবো তুই বেশি সাজিস না, ও আমাকে বলবে বেশি সাজিস না। আর এই একই জিনিস নিয়ে টানাটানি করবো, ও যেটা পরবে আমি সেটা পরবো, আমি যেটা পরবো ও সেটা পরবে। আর ও তো এমনিতেই সুন্দরী, তাতে যে আরও কত সাজবে আর কত সুন্দর হবে কে জানে। আমি যতই বলি আর সাজিস না তোকে ভালো লাগছে, ও তো আরও তত বেশি করে সাজতে থাকবে। আর ও আমাকে বলবে তুই সাজিস না, আমি ওকে বলবো তুই সাজিস না, আর কত সাজবি, আর কত সাজবি। আর আমি ওকে বলবো আমি চলে যাচ্ছি, ও আমাকে বলবে তোর আর হতে হবে না, আমি চলে যাচ্ছি। মানে হয়তো বোন বোন থাকলে হয়তো এরকমই হয় বলো। আর ও কিন্তু আমাকে একটু কমই বলে, কিন্তু আমি ওকে বেশিই বলি। আর বলবো নাই বা কেন বলো, ও তো এমনিতেই সত্যি সুন্দরী, আর কত সুন্দর হবে কে জানে বাবা। আর এই যে দেখছো, এই যে অঙ্গি ভঙ্গিগুলো, এগুলো কিন্তু ক্যামেরা চলছে বলে করছে এরকমটা কিন্তু নয় একদম। ও বাড়িতেও এরকম অটোমেটিকই এগুলো করতে থাকে, এরকম ওরকম হাত পা নাচ মানে নাড়ানো, একটু নাচ করা, একটু গান করা, এগুলো ও সবসময়ই করতে থাকে। তো আমরা রেডি হয়ে গেছি, এখন আমরা হচ্ছে বেরাবো। তো নিচে এসেছিলাম মায়ের কাছে টাকা নিতে, এসে দেখি ঠাম্মার এই অবস্থা। ঠাম্মার মাথাটা এতটাই খারাপ হয়ে গেছে, ঠাম্মা বিছনা থেকে সব নিচে টেনে টেনে নামিয়ে ফেলে দিয়েছে, দিয়ে শুধু তক্তপোষের মানে ওই যেটা হয় আর কি, খাটের ওপর কি পাতে ওটাকে কি বলে, সেটার ওপরে শুয়ে আছে, মানে বুঝতে পারছো। আর মায়ের সাথে তো দিন রাত শুধু খুটমুট খুটমুট করতেই থাকে এখন করে। যাই হোক, আমি তো তারপর চলেও এসেছিলাম, যদিও অটো অটো করে এসেছিলাম তো তাই আর সেইভাবে আর রাস্তাতে ভিডিও করতে পারিনি। তো প্রথমেই চলে গেছিলাম এই নেলসের কিছু প্রোডাক্ট কেনার ছিল, তো তার জন্য নেলসের স্টোরেই চলে গেছিলাম। তো তারপরে এসেছিলাম একটু শপিং করতে, টুকটাক বোনের কিছু টি শার্ট টি শার্টও দেখছিল, নেওয়ার ছিল, তো তার জন্য। আর আমি এখানে মিনার পেলে যা করি আর কি, একটু সেলফি না তুললে তো আমার হয়ই না, মন ভরে না আর কি। তো তারপর আমি এখানে লস্যি নিয়েছিলাম, আর বোন ওখানে চকলেট কি শেক নিয়েছিল না, অরিও শেক নিয়েছিল। তো তারপর দুজনে একটু, এত গরম পড়েছিল উফ বাবা কি বলবো, মানে জীবনটা যেন একদম মানে
শেষ হয়ে যাওয়ার মতো গরম, মানে এত কষ্ট হচ্ছিল গরমের মধ্যে। আর এইভাবে তো কখনো বেরাই না, বেরালে ছোটোর সাথেই বেরাই, মানে একা একা খুবই কম বেরাই। এখন করে তো মানে বেরোই না বললেই চলে, একটুখানি কোথাও যাওয়ার থাকলে ওই নিয়ে চলে যাই। আর এই নিয়ে গিয়ে নিয়ে গিয়েই না অভ্যাসটা খারাপ করে দিয়েছে, মানে একটু কষ্ট সহ্য করতে পারি না এখন করে আর।
আজ কৌশিকা অমাবস্যায় মা তারা সেজেছে।
ভগবান,
জয় তারা জয় মা তারা। না না, आसमां को छू के देखो तारों की।
কিরকম বিচ্ছিরি লাগছে,
Thanks for watching.
দমটা বেরিয়ে গেল বাবা। এখন কথা বলার টাইম নেই, পরে কথা বলবো তোমাদের সাথে। এদিক থেকে কর, তাহলে দেখতে পাবি কি এনেছি। একটা চিপস,
এটা আমার।
এটা তোমার, এটা আমার, এটাও আমার। ইমা, এটা কি দুধ পাঠিয়েছে রে ও? এটা আমুলের তো নয়,
মাদার ডিয়ারি লেখা আছে, দেখতে পাচ্ছিস? ওপরে মাথায়।
এই দুধটাই প্রথমবার আজ খাবো। ডেটটা কি আছে? ঠিক আছে, ডেট ঠিক আছে। এইগুলো, এই দুটো আপাতত আমি ফ্রিজে রাখি।
এটা আমি নিয়ে যাচ্ছি কারণ এটা আমি খাবো, আমার ফেভারিট।
তো এই যে সব আমার জিনিসপত্র যা কেনাকাটি করেছি সব দরকারি জিনিসপত্রই আছে, অদরকারি খুব কমই জিনিসপত্র। একটা শ্যাডো প্যালেট নিলাম, নিয়ে নিয়ে আর হচ্ছে না। এই এত জিনিসপত্র এর মধ্যে ভর্তি, অনেক কিছুই আছে। এগুলো সব আমার কাজের জিনিসপত্র। একটা জিন্স কিনেছি, জিন্সটা এর মধ্যে আছে। একটা টেবিল ক্লথ কিনেছি, এর মধ্যে এর মধ্যে মায়ের দুটো ব্লাউজ আছে, হাতিবাগান থেকে নিয়েছিলাম মায়ের জন্য দুটো ব্লাউজ। মায়ের বলেছিল যে যাচ্ছি দুটো ব্লাউজ এনে দিস, তো তার জন্য এটা হচ্ছে ওই ব্লাউজের মাপ নেওয়ার জন্য নিয়ে গেছি আমি, কারণ হাতিবাগানের ব্লাউজ সেরকম একটা ঠিক সাইজের হয় না, তাই। এই যে এ মা, এই পামোছা কিনেছি, আর কি কিনেছি, আর এর মধ্যে কয়েকটা ওই ঘর সাজানো জিনিসপত্র আছে। আর এখানে আছে, এখানে একটা এই যে ম্যাগি ট্যাগি ঝরানোর জন্য, সংসারী হয়ে গেছে এখন, সংসারী মানুষ, সব তো সংসারের জিনিসপত্রই কিনবো না। এটা একটা ছিল, সেটা একটু নষ্ট হয়ে গেছে বলে এটা আবার একটা নিয়েছি। আর এই জলের বোতলটা আমার না, এটা রিয়া, রিয়া নিয়েছে। এর মধ্যে আর একটা, ও এর মধ্যে এইগুলো, এর মধ্যে আছে, এটা আছে, এটা এ বাবা এর ঢাকনা ফাকনা সব খুলে গেছে, এখন পরে যখন ইউজ করবো তখন দেখতে পাবে। আর ওটা দেখানোর মতো তেমন কিছু না। আর এটা একটা বোতল, জলের বোতল আর কি। তবে এই এরকম এই পিঙ্ক কালারটা নিয়েছে রিয়া।
এইটা, এই যে এই এইটা নিয়েছে ও। আমি বলছিলাম নিতে হবে না, কিন্তু বলছে নেবে, ওর মনটা আবার দেখছে একটু খুঁতমুত করছে, নেবো নেবো করছে, তো আমি বললাম নিয়ে নে। তো এটা ওকে কিনে দিয়েছি। আর কি, আর কিছু না। আর এটা হচ্ছে ওই হ্যান্ড ওয়াশের বোতলটা, কি সব খুলে টুলে গেছে, মাথা মুন্ডু জানি না খুলে গেছে কি ভেঙে গেছে বুঝতে পারছি না, যাই হোক কিছু একটা হয়েছে। তো এইসব জিনিসপত্র বাড়িতে এসে তো একটু ক্লান্ত হয়ে গেছিলাম, ফ্রেশ ট্রেশ অনেকক্ষণ আগেই হয়ে নিয়েছি ফ্রেশটা। তো হচ্ছে ব্যাপারটা এখন হচ্ছে কিছু খাওয়া দাওয়া করতে হবে, দেখতেই পেলে কি আর খাবো, আইসক্রিম খাবো, আর দুপুরের অনেক কিছু খাবার দাবার আছে সেগুলো পরে খাবো। তো এখন যেটা বলার, আবার একটা মজার কথা, আজকে আমরা যখন বেরাই তখন সবসময় ছোট আমাকে বলে কি যে তুমি যাও যেখানে খুশি তুমি যাও ঘুরতে যাও, সবসময় বলে যে ধরো কোনো যা আসে না, মানে কোথাও যাবো বললে বলে যাও, বন্ধুদের সাথে যাবো বললেও বলে যা যাও, তারপর তোমার মানে ফ্যামিলির কারোর সাথে, মানে যেখানে আমি যদি কোনোদিনও বলি কোথাও যাবো তো ও বলে তুমি যাও, মানে এক চান্সে বলবে যাও।
কোনো যায় আসে না।
কিন্তু বাড়িতে নেই যেহেতু, ও তারাপীঠে গেছে, কৌশিকী অমাবস্যায় পুজো দিতে প্রত্যেক বছরই যায়, এবছরে গেছে, দুদিন হয়ে গেছে বাড়িতে নেই। তো আমি আজকে হুট করে বিকেলবেলা বলেছি, যেহেতু গেছিলাম হাতিবাগানে গেছিলাম একটু কেনাকাটি করতে, টুকিটাকি জিনিসপত্র কিছু কেনার ছিল সেগুলোই কিনতে গেছিলাম, আর গেছিলাম হচ্ছে নিউ মার্কেটে। তো বলছে কি মানে ওকে আমি বলেছি কি যে আমি দীঘা যাচ্ছি, আগে অনেক কবার ওকে বলেছি যে বন্ধুদের সাথে আমি দীঘায় যাবো, দেখি কি বলে না বলে, তো বলে যাও যাও। আজকে যখন বললাম যে যাচ্ছি আমি কিন্তু যাবো, তখনও বলছে যাও। যখন আমি বিকালে বেরিয়ে ফোন করেছি যে আমি কিন্তু দীঘা যাচ্ছি, আমি কিন্তু বেরিয়ে গেছি, আমি কিন্তু ওই কি বলে ওই জায়গাটার নাম কি, ধর্মতলা, হ্যাঁ ধর্মতলা থেকে ওখান থেকে বাসে করে দীঘায় যাবো, কে কে যাচ্ছে আমি বলেছি যেমন যাই বন্ধুদের সাথে যাবো আর কি, এরকমই বলেছি।
ধর্মতলা।
তো এবার ওকে ফোনের ওপর ফোন, ফোনের ওপর ফোন, ভাবছে সত্যি সত্যি যাচ্ছি।
আমাকে ফোন করছে, ফোনের ওপর ফোন।
এবার যখন ও রাস্তার ছবি পাঠিয়েছে, বলছে দেখো এই দেখো অন the way আমরা রাস্তায় আছি, যখন ছবি ভিডিওটা যখন পাঠিয়েছে তখন ভাবছে না সত্যি সত্যি তো আমরা চলে যাচ্ছি দীঘায়, সে পাগলের মতো করছে।
হ্যাঁ, তো পাগল হয়ে গেছে পুরো ভাস্করদা, পুরো পাগল হয়ে গেছে।
হ্যাঁ বলছে কি
মানে সবাইকে দিয়ে ফোন করাচ্ছে, আর বলছে আমার আমার বাবাকে বলে দেবে, তারপর দাদাকে দিয়ে ফোন করাচ্ছে, দাদা মেসেজ করছে, ভাস্করদা মানে পুরো পাগল হয়ে গিয়েছে।
ভাবছে পুরো সিরিয়াস ভেবে নিয়েছে যে যাবো।
হ্যাঁ, পুরো সিরিয়াস একদম, পুরো একটা ভালো মজার প্র্যাঙ্ক হয়ে গেল ভাস্করদার সাথে।
প্রথমে আর কি ভেবে, হ্যাঁ একটা ছোট্টখাটো একটা প্র্যাঙ্ক হয়ে গেল সত্যিই তাই। তো ভেবেছে ও আর কি ভাবতে পারিনি যে আমি সত্যি সত্যি যাবো, কিন্তু যে রাস্তায় বেরিয়েছি আবার বলেছি ধর্মতলা থেকে বাসে উঠবো, বিশ্বাস করে নিয়েছে। তারপরে সেখানে যেহেতু এখন মাস্টার মাইন্ডের লোক আছে, আমার ভাই মনে হয় পকুম পাকুম দিয়ে বুঝিয়ে দিয়েছে।
হ্যাঁ, যে আবার দাদা আমাকে মেসেজ করেছে, কোথায় নিউ মার্কেট, আমার জন্য একটা টি শার্ট আনিস।
হ্যাঁ ও বুঝে গেছে, ওর তো মাথায় ভীষণ বুদ্ধি, ও বোধহয় বুঝিয়েছে যে না মনে হয় ওরা যাচ্ছে না, ওদের অতটা সাহস হবে না। তো ওইসব বোঝানোর পর তারপর দেখি ক্যাজুয়ালি কিছু আর বলছে না, নর্মাল, আর দেখি ফোনও করিনি আর খোঁজও নিইনি।
হ্যাঁ,
তার মানেই বুঝলাম যে না প্রথমে বিশ্বাস করেছিল, কিন্তু আমার ভাই আবার কি বোঝান বোঝানো বুঝিয়ে দিয়েছে। তো এই আর কি একটা মজার বেশ, এত হাসি পাচ্ছিল যখন বারবার ফোন করছে, বারবার মেসেজ করছে, আবার বলছে কি আবার বলছে কি গেলে যাও, আবার বাড়ি আসবে না কোনোদিন।
হুম। সত্যি। হ্যাঁ, ও ওকে ফোন করছে একবার, আমাকে ফোন করছে, ওর ফোন করছে আর ফোন করছে।
আবার বলছে কি যে যাদের সাথে যাচ্ছ তাদের বাড়িতেই চলে যাবে,
হুম। তারপর লাস্টে কি বললো যে আমি তোমাকে পাঁচ হাজার টাকা পাঠাচ্ছি, তুমি নিউ মার্কেট থেকে শপিং করে বাড়ি চলে।
হ্যাঁ বাড়ি চলে আসো, শপিং করে বাড়ি চলে আসো। আমাকে ওটাই বললো যে আমি তো শুনে, আমি তখন আছি আমি বিধাননগরে, আমি তো শুনে লাফালাফি, আমি ভাবছি বাবা এরকম তাহলে প্ল্যানিং রোজই করতে হবে যাওয়ার। ও মা, তারপর সে টাকা আর পাঠায়নি, একশো টাকা তিনশো টাকা পাঠিয়েছে, পরে আবার দুশো টাকা পাঠিয়েছে খাওয়ার জন্য, খাবার খাওয়ার জন্য, মানে বুঝিয়ে বাজিয়ে আর কি বাড়ি আনার প্ল্যানিং।
একশো টাকা পাঠিয়েছে, তিনশো টাকা পাঠিয়েছে।
যাই হোক, একটা ছোটোখাটো একটা প্র্যাঙ্ক হয়ে গেল, মজা হয়ে গেল। তো চলো এখন হচ্ছে আমি চা খাবো। দুধটা আগে এসছে, ভুল করে আমুলের দুধ না নিয়ে ওই মাদার ডেয়ারি কি করে দিয়েছে দুধও, মানে ফোনে যেহেতু ব্লিঙ্কিটে অর্ডার করেছে তো ওখান থেকেও অর্ডার করে দিয়েছে। যাই হোক, এখন ওই দুধ দিয়েই খাই, দেখি কেমন হবে না হবে, তো জানিও না, ওই দুধের চা আমি কখনো খাইও নি মাদার ডেয়ারি। তো চলো চাটা করি, আগে চাটা খাই, তারপর একটু মাথাটা একটু মানে মাইন্ড ফ্রেশ হবে। আর রাস্তাতে আমরা খেয়েছি, রাস্তাতে আমরা কি খেয়েছি? হ্যাঁ শেক খেয়েছি, আর শেক খেয়েছি।
একসাথে ফুচকা খেয়েছি, পঞ্চাশ টাকার ফুচকা খেয়েছি আমরা দুজনে, আমি পঞ্চাশ টাকা ও পঞ্চাশ টাকা। আবার শেক খেয়েছি, আমি শেক খেয়েছি, অরিও শেক খেয়েছি, আর ও খেয়েছে লাস্সি, আর জল খেয়েছি।
ওখানে তো দশ টাকার ফুচকা তিনটে দেয়, তিনটে ফুচকা কি হয় পেটের এক কোণেও যায় না।
বাবা যা গরম, ওটাই মনে হচ্ছে ওই জলটা, জলটাই মনে হচ্ছে সেরা খাবার আমাদের কাছে।
দু বোতল জল খেয়েছি, ঠান্ডা জল দু বোতল। আর যদিও আর কোথাও একটু গিয়ে একটু ভালো কিছু খাবো, আজকে একদম হাতে টাইম ছিল না, তার মধ্যে যেহেতু বাসে বাসে না অটোতে অটোতে করে গেছি,
হ্যাঁ, তাড়াহুড়ো বাসে, বাসে না অটোতে, এত তাড়াহুড়ো, এত রাস্তা, এত গরম, মানে ভালোই লাগছে না যে দু মিনিট দাঁড়াই কিছু খাই।
হুম ভীষণ গরম হচ্ছিল, আর তার মধ্যে হাতে জিনিসপত্র আরোই ভালো লাগছিল না।
হুম, ভারী ব্যাগ।
তো চলো চাটাকে করি, অনেক বক বক করে ফেলেছি, দেখ তিন চার মিনিট কথা বলে ফেলেছি।
হ্যাঁ,
আমার তোমাদের এত কথা শুনলে তোমাদের নিজেদেরই বোরিং লাগবে, যার জন্য আমি অল্প অল্প কথা বলি। তো চলো দেখতে থাকো।
চলো টাটা।
ঠিকঠাক হয়েছে?
হুম, ঠিকঠাক আছে। এসব সেলাই করতে হবে, হুক ঘরগুলো সব ঠিক করে উল্টে যাচ্ছে।
উল্টে যাচ্ছে?
হুম, ওই ওই ভিডিও করছিস নাকি তুই? তবে হুম, সব জানি উল্টে যাচ্ছে। দেখি সত্যি কথা আমি জানি এরকম করছিস। এই আমাকে সেদিনকে
আমার মুরগি বানিয়েছে পিসিমণি।
সেদিনকে
হ্যাঁ।
মা ওরকম না, সেই কি বলেছি আর উল্টে পাল্টে।
कुछ नहीं, एक यूनिट नहीं मिलेगा।
ভাবি ওই খাই দিতে হবে নাকি?
ऑक्सीजन कब का खत्म हो गया, बस लगा के रखने की आदत है बुड्ढे को।
হুম।
বল তোর ফেভারিট আইসক্রিম।
অবশ্যই ফেভারিট অল টাইম।
জোগাড় করেছিস।
क्या भाई?
তো রাতের ডিনার সেরে এখন আমরা টিভি দেখতে দেখতে আইসক্রিম খাচ্ছি। তো আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। তোমাদের কেমন লাগলো আমার ব্লগ অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর আমার ব্লগ যদি তোমাদের ভালো লেগে থাকে তো লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। আর সাবস্ক্রাইবের মধ্যে জোরসে বেল বাটন আছে, ওটা কিন্তু অবশ্যই প্রেস করো, যাতে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশান যায়, তোমরা ঝটপট আমার ব্লগ দেখে নিতে পারো। তো চলো নতুন আরও একটি ব্লগে তোমাদের সাথে আবার দেখা হবে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, লাভ you all.